উত্তেজনা, বিক্ষোভ, আন্দোলন, বন্ধ, এক কথায় তাপ উত্তাপহীন রবিবাসরের সকাল সন্দেশখালীর সর্বত্র। বেড়মজুর অঞ্চলের কাঠপুল বাজার এলাকায় অস্থায়ী পুলিশ ক্যাম্পে একের পর এক অভিযোগ জানাচ্ছেন বিগত দশ থেকে বারো বছর ধরে নির্যাতিত মানুষেরা। এমনই চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরায়। বেড়মজুরের বাসিন্দা বিশেষভাবে সক্ষম বছর পঞ্চাশের শুভেন্দু মাঝি নিজেই স্ত্রীকে নিয়ে হাতে টানা রিক্সা চালিয়ে হাজির হন অস্থায়ী পুলিশ ক্যাম্পে। সেখানেই তিনি লিখিতভাবে অভিযোগ করে বলেন, তার দোকান জোর করে দখল করে নিয়েছে তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতারা। ভবঘুরের মতো আজ দশ বছর ধরে ঘুরে বেড়াচ্ছেন তিনি। শেখ শাহজাহান ফেরার আর শিবু হাজরা ও উত্তম সর্দাররা জেলবন্দি। তাই সাহস করে নিজেদের জমি বাড়ি দোকানপাট ফিরে পেতে আইনের সাহায্য পেতে পুলিশের দ্বারস্থ সাধারণ মানুষ। পুলিশ ও এলাকাবাসীদের সবকিছু ফিরিয়ে দেবার আশ্বাস দিয়েছে।
আমি এখানে আসলাম, এই আমার একটা দোকান ছিল বাজারে, আমার বাজারে একটা দোকান ছিল।
এই হ্যাঁ,
দোকানটা টিএমসি পার্টি তারা আমাকে উচ্ছেদ করে দিয়েছে। দিয়ে সেখানে একটা মানে ডাক্তারের চেম্বার হয়েছে, আর উপরতলায় বলছে এটা টিএমসি পার্টির অফিস হবে বলে সেভাবে আছে। আমি এখন ভবঘুরার মতন ঘুরে বেড়াচ্ছি আজ দশ বছর।
তো পুলিশ এসে কি আশ্বস্ত করলো?
আমি আ- এখানে অ্যাপ্লিকেশন করি যাতে আমার জায়গাটা ফেরত পাই, সেই ব্যবস্থা আমি করতেছি।
পুলিশ কি বলেছে ফেরত নেওয়ার কথা?
হ্যাঁ, বলেছে যে আমরা ফেরত দেবো।
কি বলেছে? আপনার নাম?
শুভেন্দু মাঝি।